যে হাত দিয়ে হাতুরি পিঠে ভেঙেছে আর ওই ট্রাক্টার তাদের ওই হাত দিনের মতো এমন করে দিতে প্রতি থাকবে সারা জীবন হাত দেখবে এটাই আমি চাই আর কিছু চাই না কাটাল রানি বেশি মাস্তানি শাড়ি তুলে তো পলাই ইন্ডিয়ায় একবার না কয়েকবার যায় না এখনো না প্রচার অনুষ্ঠান ভদ্রলোক পাইয়া যাইতেছি যদি আমার মতো ঘাউরা কেউ রাষ্ট্র ক্ষমতায় হইনি না তো আইকম্যানের মতো ধরে নিয়ে আসলেনি বাংলাদেশে তুই ভাবিস জানি জানিনা হ্যাঁ হ্যাঁ তুই তো ডি প্রণব কাকা যেটি থাকি ছিল দশ রাজাজি জি মার্গ দিলেম। দিলাম আবার যেটি তোকে এক পিছিরও তো খুঁজে বের করবো কেমনে বের করেছি তুই এটা বেকুব যান যা নতুন জায়গায় যা আবার খুঁজে বের করবো তুই সারা জীবন দৌড়ে বেড়াবো তোর যা আমি কালা কালা করিয়া দেবো আজকে স্যাম্পল দিলাম একটু আর অনেক কিছু জানি পরে কমুনি বত্রিশ নাম্বার যারা ভাঙিছিলো তাদের একজনের যদি কিছু হয় আমি টুঙ্গি পাড়া ড্রোন উড়াই দিয়া একবার সাফা করে দিব পলা আবার এটি থেকে যেটি আসিস নতুন জায়গার যা আবার এদিক জয়শঙ্কর কইছে বাংলাদেশ ঠিক করা লাগবি যে বাংলাদেশ কেমন সম্পর্ক চায় আমরা যেই সম্পর্ক চাই সেই সম্পর্ক দিবে ইন্ডিয়া দিবে আমরা তো ইন্ডিয়া দেবে দিবে তোর সাথে সম্পর্ক না রাখলে কি হবে রে কিছুই হবে না আমাদের কিছুই হবে না ফুটশালা গোমূত্র সেবি। এর সামনে গিয়ে হাত কসলে এসছে আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা কয়দিন আগে এই হইতেছে তার ফলাফল যাই হোক গতরাতে সারা ঢাকা শহরে কয়েকটা জায়গায় খুন চিন্তায় অস্থাতে মরা হয়েছে কয়েকদিন আগে আওয়ামী লীগের ভার্চুয়াল মিটিংয়ে আওয়ামী লীগের সাবেক মেয়র বলছিল যে শহরে আমরা থাকবো না সে শহরে আমরা কাউকে ঘুমাতে দেবো না শুনেন আমাদের কথা স্পষ্ট যে রাজধানীতে আমাদের মানুষ শান্তিপূর্ণভাবে দিনে ঘুরতে পারবে না চলতে পারবে না সেই রাজধানীর মানুষ সাথে ঘুমাতে পারবে না আমরা সেইভাবে আমাদের তৈরি করে নিছি আমাদের ডিসিশন আমাদের মূল ব্যক্তি আমাদের নেতৃত্ব যেভাবে এখানে সাজেশন করবে আমরা পরামর্শ কর্মে আমাদের যেখানে যার সাথে আলোচনা দরকার সেইটা করব। তারা এখন সেই কাজই করিচ্ছে আওয়ামী দুর্বৃত্তরা মাঠে আর এই সময় আর্মি পূর্ণ ম্যাজিস্ট্রেসি ক্ষমতা নিয়ে এইট সিভিল পাওয়ার অ্যাক্টে মাঠে মোতায়েন আছে ইনফ্যাক্ট একটা জরুরি অবস্থায় যেই রকম ফোর্স ডেপ্লয় করা দরকার তাই করা হইতেছে তাও কেন এরকম ভয়াবহ ঘটনা করতেছে আবার এদিকে নির্বাচিত সরকারের জন্য ইন্ডিয়ান সেনা প্রধান আর বাংলাদেশের সেনা প্রধান দুইজনে অপেক্ষা করতেছে দেখি যাও মিল কত দুইজনের দুই ভাইয়ের তো স্লোগান দে দুইজন মিলিয়া জয় বাংলা জয় হিন্দ অন্তর্বর্তী ছাইয়া নির্বাচিত পিন্দ অনেকে কইতেছে ব্রিগেডের সাকতকে স্বরাষ্ট্র উপদেষ্টা করা লাগবে আজ এটা বুঝে দেখি ব্রিগেডের সাকাত নাকি আর্মি থেকে চাকরিচ্ছিত হয়েছিল গম চুরির কেসে গম তবে তার সবচেয়ে বড় কন্ট্রিবিউশন হতেছে 111 এর ইলেকশন কমিশনের হিসেবে নির্বাচনী আসনের পুনর্বিন্যাস করা। সে এমনভাবে সীমা নির্ধারণ করেছিল যেন আমলিক অ্যাবসলিউট মেজরিটি পায়। ধরেন আমি বুঝাই কই। ধরেন কোন আসনে 45% ভোট আমলিক পায় আর 55% ভোট বিএনপি পায়। তো এই আসনে নিশ্চয় এমন কিছু আসন আছে যেখানে বিএনপি ম্যাক্সিমাম ভোট পায়, মেজরিটি ভোট পায়। আবার এই আসনে কিন্তু কিছু সিট থাকবে যেখানে আমলিক মেজরিটি ভোট পায়। তাই হয় এরকমই হয়। তো সাক্ষাৎ করেছিল কি যে এই আসনের বিএনপি মেজরিটি কেন্দ্রগুলোকে আর এক আসনের সাথে যে আসনে হয় অনেক অনেক ব্যবধানে ব্যবধানে বিএনপি অথবা জিতে যেন এই কেন্দ্রগুলোর বিএনপি ভোটের না থাকে উপদেষ্টা পরিষদে ঢুকেছে আর নি এখন সে নৌ মন্ত্রণালয়ের দায়িত্ব আর এই সময় আড়াইশো লাইটার ভেসেল সমুদ্রে পণ্য নিয়ে ঘুরতেছে যেন বাজারে সংকট তৈরি হয় সে কিছুই করে নাই এক কান্দে ঢুকে আরেক কান্দে বের করে দিছে এই হইতেছে তার ক্ষমতা এরা স্বরাষ্ট্র উপদেষ্টা বানাইতে চান মিনিস্ট্রি হোম এফেয়ার্স কি মিলিটারি ইস্যু নাকি পাবলিক অর্ডার কি মিলিটারি ইস্যু এখানে ব্যাকগ্রাউন্ডের লোক বা পুলিশ ব্যাকগ্রাউন্ডের লোক জাহাঙ্গীর উপদেষ্টা আমার কাছে আছে হোম মিনিস্ট্রি সিভিলিয়ান সামলাবে আর্মি কোটায় সব কটা উপদেষ্টা ক্যাডাইতে হবে জাহাঙ্গীর শাকত দুটাই আবার দেখলাম বিএনপির কেউ কেউ কইতেছে খোদা বক্সের কথা উনি নাকি অপদার্থ আইজিপি ছিলেন আজেন এটা না বুঝে দেখি খোদা বক সাহেব আইজিপি ছিলেন তিন মাসেরও কম সময় ওয়ান ইলেভেন হইল পয়লা নভেম্বর তাই না উনি দুই হাজার ছয় দোসরা নভেম্বর থেকে দুই সালের উনত্রিশে জানুয়ারি পর্যন্ত আইজিপি ছিলেন আপনারা জানেন ওয়ান ইলেভেনের প্রথম মাসগুলোতে পুলিশ দারুণ দারুণ কাজ করেছিল তাই না ওই সময় খোদা বক্স পুলিশের আইজিপি তার ভালো কাজ কন্টিনিউ করতে দেওয়া হয় নাই পুলিশে যা ভালো কাজ করতেছে এখন তার কৃতিত্ব এই খোদা বক্সেরই ওর এখন সরান লাগবি কারণ অনেকের পাকা ধানে মই দিয়া দিছে এই জেনারেল জাহাঙ্গীর হইতেছে এটা পথের বাধা যে কাজগুলোর গতি থামায় দেয় আচ্ছা স্বরাষ্ট্রর কথা বাদি দেন ওই তো ওই জাহাঙ্গীর তো আর একটা সামলায় কৃষি মন্ত্রণালয় ওইখানে ভয়াবহ অবস্থা এক সচিব রাখিছে হাসিনার লেসপেন্সার দেখেন ওরে নিয়ে বিক্ষোভ হয় আমাদের কারণে এই জিনিসটা এখন পর্যন্ত ঠিকভাবে করা হয়নি এবং কি আপনারা দেখেন যে আমরা এখন পর্যন্ত প্রতবঞ্চিত আছে প্রতিবন্ধিত ছিল তাদের লিস্ট নিজেটাই করে ফেলছে তাদের তবাল তাদেরকে ঠিক জায়গায় বসানো হয়েছে কিন্তু এখন পর্যন্ত আমাদের ভাইদের এই লিস্টটা তৈরি করা হয়নি সার নিয়া কৃষক মহাবিপদে দেখেন আপনারা তো জানেন আমি ফার্মা ইন্ডাস্ট্রিতে কাজ করেছি এই ইন্ডাস্ট্রিতে আমার ভাই বেড়াদার কলিগ সাবেক বস বন্ধু সবাই আছে তো আমার এক বন্ধু সে আবার ব্যবসাও করে এই ফার্মাসিউটিক্যালে সারের ব্যবসাও করে আমারে কইল দাদা ভয়াবহ সময় আসতেছে অবস্থা নিয়ে দিছে আমি শুনমনি আপনার কথা টাইম কিন্তু দেখেন জাহাঙ্গীর সাহেব না বেড়াচ্ছে তো করিচ্ছে জানেন কারণ ওর পায়খানা কষা দেখছেন দেখিছেন মুখের কি অবস্থা কুতিচ্ছে কুতিচ্ছেন কেন ভাইজান সবার সামনে এভাবে কোদ দিলে তো মুশকিল যারা অপদার্থ জাহাঙ্গীর খোদাব ছাত্রদের পিছিয়ে লাগে তাদের জিগান খোদা বক্সার ছাত্ররে যদি সরস্বত মন্ত্র চালায় তাহলে জাহাঙ্গীর আছে কেন তুই তো এমনি চলে যাও⣿ আর কোন আককালে রিকমেন্ড করেছিল তারে বিএনপি আর জাহাঙ্গীর সাহেব আপনি যে হুশে নাই তা প্রমাণ রাত 3 সাংবাদিক সম্মেলন ডাকিসেন আমরা বিন্দু মাত্র সেনসিটিভিটি নাই এত রাত সাংবাদিকরা যাবে আপনার বাসায় আপনি কি যা যাই হোক আপনি সরস্বত মন্ত্রী হিসেবে সরস্বত উপদেশ দিয়ে কি করবার পারলেন সেটা কই শুনেন ওই যে মন দি শুনেন হামনেগঞ্জ জাংগি চাহ আপুনি কয় এটা থানাই ভিজিট কৰিছে ফিজিকেলি উপদেষ্টা হওয়ার পরে কয়বার আপনার বাহিনীর লোকদের সাথে মাঠে গিয়ে দেখা করিছেন তাদের সাথে ক্যান্টিনে খাইছেন তাদের পরিবারের খোঁজ খবর নিছেন তারা যেন উদ্বুদ্ধ এমন কাজ করছেন কথা বলছেন বলেন নাই যে বিশাল বাহিনীর নেতা সে বাহিনীর লোকরা যেন বুঝে আপনি তাদের পিতার স্নেহ নেতৃত্ব দিচ্ছেন তাইলে ওরা আপনার জন্য হাসতে হাসতে জীবনটাও দিয়ে দিতে পারবে আপনার কোনো পরিকল্পনা লাগবে না কোনো প্রণোদনা দেওয়া লাগবে না তারা নিজেরাই নিজের কাজটা সবচেয়ে ভালো করে করার চেষ্টা করবে কারণ সে জানবে আপনি আন্তরিকভাবে আপনার বাহিনীকে নিয়ে গর্ব করতে চান আপনার তো আপনার বাহিনীর লোকের সামনে যে বলতে হবে যে ভাই তোমার নিয়ে আমি গর্ব করি দেখেন ও কেমন কাজ করে তাইলে গভীর রাতে প্রেস কনফারেন্স দেখে আলগা সিরিয়াসনেস না দেখায় রাতেই যদি টহল দল নিয়ে ঢাকার এলাকা এলাকায় যাইতেন কালকে পরিস্থিতি পাল্টে যেত আমি নিজে যদি ষষ্ঠ উপদেষ্টা হইলে আমি নি তাইলে গাড়ি ভর্তি করিয়া ওই দিনই খাবার পানীয় নিয়ে প্রত্যেকটা টহল দলের সাথে দেখা করতাম তাদের উৎসাহ দিতাম সারা ঢাকার রাস্তায় চষে বেড়াতাম নাগরিকদের সাহস দিতাম সকালে ফজরের নামাজের সময় একটা মসজিদের সামনে দাঁড়িয়ে থাকতাম মুসিলের রাস্তু সাদে সালাম দিয়া কুশলা জিজ্ঞেস করতাম যতদিন আইন শৃঙ্খলা ঠিক না হয় ততদিন এই কাজ করতাম প্রত্যেকটা নাগরিক নিরাপদ বোধ না করলে আমি ঘুমাইতে যাইতাম না মাঠ থেকে নেতৃত্ব দিতে হয় কমান্ড করে নেতৃত্ব হয় না ওটা লিডারশিপ না ওটা অন্য কিছু ওটাই শিখে না কি কমান্ড করিসেন আর্মিত বুঝা পাই না তবে যা যা খবর আসতেছে তার অনেকটা কিন্তু অতিরঞ্জিত এইগুলো অম্লিক ছরাইতেছে বিশেষ উদ্দেশ্য নিয়ে এটা বুঝাইতে যে দেশের অবস্থা ভয়াবহ এ দেখেছেন গত 36 ঘন্টায় 74 ধর্ষণের রে রে লিড করিছিল জনকণ্ঠ খবর দা ভুয়া কিন্তু প্রশ্ন হইতছে যেই পত্রিকা আমি আমলে আমি মুখ্যপত্র হিসেবে দিন কাটাইলো এমন মিথ্যা নিউজ সাপায়ার পাওয়া যায় কিভাবে প্রেস কাউন্সিলে কেন মামলা করেন নাই সফিক জাত ভাইজন্য কনসেশন দেনছেন নাকি আমরা তো প্রথম আলো অফিসের সামনে জিয়াপত্র দিতে গেলে পুলিশ দা এখন মিসা নিউজ ছাপানোর জন্য শুধু বিবৃতি স্বরাষ্ট্র উপদেষ্টার বাসা থেকে ফেরার পথে নাকি সাংবাদিক চিন্তায় শিকার হয়েছে এটাও পুরো মিথ্যা কথা ধানমন্ডির শঙ্কর মসজিদে মাইকে ঘোষণা দা হইতেছে ডাকাত পড়া শুনেন স্কুলের বলিতে পালাইছে ডাকাত বা কি করতে হয়েছিল কিছু পোলা পান ছিল অস্ত্র হাতে ঘটনা কি হয়েছিল পরে তাই শুনেন শঙ্করে গেছি শঙ্কর থেকে আসার সময় দেখলাম আপনার অনেক লোক আসতেছে তো এখানে দাঁড়াইলাম দাঁড়ানোর পরে দেখলাম যে পঞ্চাশ ষাটটা ছেলে দাঁড়ায় রয়েছে বড় ছোট মিলানো তো বললাম যে এলাকার ভিতরে এটা কি তো ওকে জিজ্ঞেস করলাম যে এরা কারা ভাই আমি চিনি না ওই বলছে যে আমি চিনি না আরেকটা ওই যে এখানে আপনার ই বিক্রি করে কি জানি আনারস বিক্রি করে ওকে জিজ্ঞেস করলাম যে এরা কারা না কি এরা কবে আমরা চিনি না এরা এখানে দাঁড়ায় রয়েছে এদের কাছে ছুরি চাপাটি আছে তো এখন আমি ভাই ভয়ের ভিতরে আসে আমি কি ওইটার ভিতরে ঢুকবো কখনো পরে আমরা আসছি আসার পরে এলাকার মুরব্বীদের বললাম যে দেখেন এই ব্যাপার কার কি ক্ষতি হয়ে যায় বলা যায় না আপনারা কি করবেন তো বলছে মাইকে এলাউন্স করো এখন কাকে ফোন দিব আমাদের মসজিদের মাইকে অ্যালাউন্স করছে এলাকার লোকজন বাইরে হয়ে আসছে ওরা চলে গেছে তো আমি যখন মেসেজ দেখেছি সাথে সাথে পুলিশকে জানিয়েছি র্যাব গেছে কিন্তু ঢাকার একটা ঘটনা পুলিশ ক্যান প্যারিস থেকে জানবে জাতীয় জরুরি সেবা হচ্ছে নয় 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 এই নাম্বারে কল করবেন যেমন কোনো অপরাধ সংগঠন দুর্ঘটনা অগ্নিকান্ড তাৎক্ষণিক সহায়তার জন্য 911 নম্বরে কল করবেন 24 ঘন্টা আপনার কল শুনবে এটা রেকর্ড হয় আর আপনার নিকটস্থ থানার ওসির নাম্বারটা নেবেন ওদেরকে থানার ফোন নাম্বারটা রাখবেন ওইখানে জানাবেন তবে ওসির নাম্বার আছে জন্য আপনি বাসার মুরগি হারাইসের জন্য আপনি ওসি ফোন দিবেন সেটার পর কই না আমাদের অনেক সময় পরিমিতি থাকে না আমার ফোন নাম্বারতে এজমালি সম্পত্তি হইছে সারাখন ফোন ব্যস্ত থাকে

আমি কুসি কলে যে এই নাগরিক ঐক্য সাজা আওয়ামী লীগের হার দিকে আগস্ট মাসে ডাকাতি করার জন্য আওয়ামী লীগ লোক ভাড়া করেছিল না ভুলে গেছেন দেখেন পাড়ায় পাড়ায় আবার আগস্টের মতো পাহারা বসানো যায় কিনা ভাইবা দেখবেন আগস্টের সেই পরিস্থিতি আবার হাজির হয়েছে আমরা একটা কিন্তু যুদ্ধাবস্থায় আছি লড়াই এখনো থামে নাই পাড়ায় মহল্লায় আবার নতুন করে পাহারা শুরু হোক চিন্তাকারী ডাকাতার মস্তানদের হাড্ডি গুড়া গুড়া করে দিবেন জিন্দেগেতে যেন নিজের পায়ে ভর দিয়া খাড়া হইতে না পারে বিপ্লবকে এত সহজে ধ্বংস করতে দেবো না যারা মনে করতেছেন প্রফেসর ইউনিসের সরকারের উৎসা ওই স্বপ্নরে দুঃস্বপ্ন বানায় দেব সব সেরা চব্বিশ ঘন্টার মধ্যে ঢাকায় যায় ল্যান্ড করব। ছাত্র জনতার সাথে নিয়ে বাকি চব্বিশ ঘন্টায় বিপ্লবের সকল শত্রুরে জয় বাংলা কইরা দিব ইনশাল্লাহ ইনকিলাব জিন্দাবাদ